তিনটি সংখ্যার মধ্যে প্রথম সংখ্যাটি দ্বিতীয়টির দ্বিগুণ এবং তৃতীয় সংখ্যার তিন গুণ। তাহলে তিনটি সংখ্যার গড় বলেছে আমাদেরকে আটশো আশি, তাহলে ক্ষুদ্রতম সংখ্যাটি কত? তো এখানে আমাদের তিনটি সংখ্যা, একটি এ, বি এবং তিন নম্বর সংখ্যা যদি সি ধরি, তাহলে বলেছে তিনটি সংখ্যার মধ্যে প্রথম সংখ্যাটি দ্বিতীয়টির দ্বিগুণ এবং তৃতীয় সংখ্যার তিন গুণ। তাহলে দেখো প্রথম সংখ্যাটা যদি আমরা ছয় ধরি আর দ্বিতীয় সংখ্যাটাকে যদি আমরা তিন এবং তৃতীয় সংখ্যাটাকে যদি দুই ধরি, তাহলে এখানে আমাদের এই যে রিলেশনটা দেওয়া আছে সেই রিলেশনটা আমাদের এখানে সিদ্ধ হচ্ছে। এবার এই সংখ্যাটাকে আমরা ছয় না ধরে অন্য সংখ্যা যদি ধরি, তাহলে সেই মতো আমাদেরকে বি আর সি এর ভ্যালুটা চেঞ্জ করতে হবে বা বি এবং সি এর ভ্যালুটা সেই রকমভাবে ধরতে হবে, বা এটা এক্স এবং ওয়াই ধরেও আমরা করতে পারি। তো এইভাবে যদি আমরা এখানে বলেছে দ্বিগুণ, তার মানে এখানে দুই, এখানে তিন গুণ মানে হচ্ছে তিন, তাহলে দুই আর তিনের লসাগু করে আমরা প্রথম সংখ্যাটাকে ছয় ধরলাম, সেই অনুযায়ী আমাদের দ্বিতীয় সংখ্যাটি দ্বিগুণ, তার মানে হচ্ছে তিনের দ্বিগুণ হচ্ছে ছয়, আবার হচ্ছে দুই আর তিন গুণ হচ্ছে ছয়। তাহলে এখান থেকে আমরা সংখ্যা তিনটির মধ্যে একটা ইউনিট হিসেবে ধরে এইরকম ধরতে পারি যে এ যদি ছয় হয় তাহলে বি হচ্ছে অর্থাৎ দ্বিতীয় সংখ্যাটি তিন এবং তৃতীয় সংখ্যাটি হচ্ছে দুই। এবার বলছে এদের যে অ্যাভারেজ বা এদের যে গড় সেটা আমাদেরকে দেওয়া আছে কত, আটশো আশি। তাহলে এখানে আমাদের তিনটি সংখ্যার অ্যাভারেজ কত হবে, ছয় প্লাস তিন প্লাস দুই ডিভাইডেড বাই তিন। তাহলে এখানে ছয় আর তিনে হচ্ছে নয় আর দুই হচ্ছে এগারো। তাহলে এখানে তাদের আমরা গড় পাচ্ছি এগারো বাই তিন। এই এগারো বাই তিনের যে ভ্যালু সেইটা আমাদেরকে দেওয়া আছে কত, আটশো আশি। তাহলে এখান থেকে আমাদেরকে বার করতে বলেছে কত, ক্ষুদ্রতম সংখ্যা অর্থাৎ দুইয়ের ভ্যালু বার করতে বলেছে। তাহলে এখান থেকে আমরা এক ইউনিটের ভ্যালু কত লিখতে পারি, আটশো আশি ডিভাইডেড বাই এগারো বাই তিন, এইটাকে আমরা লিখতে পারি আটশো আশি মাল্টিপ্লাইড বাই তিন ডিভাইডেড বাই এগারো। আবার বলেছে ক্ষুদ্রতম সংখ্যা, ক্ষুদ্রতম সংখ্যা মানে দুইয়ের ভ্যালু, তাহলে এটাকে দুই দিয়ে মাল্টিপ্লাই করে দাও। তাহলে এগারো দিয়ে যদি আটশো আশিকে কাটি তাহলে এখানে আট এগারো অষ্টআশি আর একটা শূন্য, তার মানে হচ্ছে আশি মাল্টিপ্লাইড বাই তিন দুই ছয়, ছয় আশি হচ্ছে আটচল্লিশ, তার মানে চারশো আটচল্লিশ, তার সাথে একটা জিরো, তার মানে হচ্ছে আমাদের ক্ষুদ্রতম যে সংখ্যাটির মান সেটা হবে চারশো আশি, যেটা আমাদের অপশান নাম্বার ফোর হয়ে যাবে সঠিক উত্তর।